আমরা এমন একটা মন্তব্য করে ফেললাম এমন একজন ক্রিকেটারের সম্পর্কে, ফর্মার ক্যাপ্টেন এবং আমার মনে হয় বাংলাদেশের one of the most successful cricketer. So এই জিনিসটা আমি প্লেয়ার হিসেবে একদমই মানতে পারছি না। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক তাকে নিয়ে এ ধরনের কমেন্ট করা, এটা খুবই দুঃখজনক,
শান্ত, মাঠে বাইরে ঘটনা ঘটছে জানেন, এই বিষয়ে কথা হয়েছে আপনার। সেটা হচ্ছে প্রেস কনফারেন্স হয়েছে, তামিম ইকবাল একটা মন্তব্য করেছেন, তারপরে আবার বোর্ড পরিচালক একটা মন্তব্য করেছে একটা ট্যাগ দিয়ে। এই বিষয়গুলো আপনার নজরে অবশ্যই এসেছে, আপনি কিভাবে দেখেন টেস্ট ক্যাপ্টেন বা অ্যাজ এ ক্রিকেটার?
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। কারণ আমরা এমন একটা মন্তব্য করে ফেললাম এমন একজন ক্রিকেটারের সম্পর্কে, ফর্মার ক্যাপ্টেন এবং আমার মনে হয় বাংলাদেশের one of the most successful cricketer, যাকে দেখে আমরা বড় হয়েছি। সো খুবই দুঃখজনক। এই কারণেই আমি বলবো যে আমরা প্লেয়াররা, সেটা যে কোনো ক্রিকেটার হতে পারে, সে ফর্মার ক্যাপ্টেন হতে পারে বা একজন সাধারণ খেলোয়াড় হতে পারে, সাকসেসফুল হতে পারে, সাকসেসফুল নাও হতে পারে, বাট দিন শেষে একটা ক্রিকেটার কিন্তু অলওয়েজ আশা করে সম্মানটুকু, যে আমি ওই পূর্ণ সম্মানটুকু পাচ্ছি পাচ্ছি কিনা। আমার মনে হয় সবাই আমরা এই জিনিসটাই আশা করি যে ওই রেসপেক্টের জায়গাটা আছে কিনা। সো আমার মনে হয় যে এত বড় ক্রিকেটার এবং বাংলাদেশের হয়ে এত কিছু করেছে, তার তাকে নিয়ে এ ধরনের কমেন্ট করা এটা খুবই দুঃখজনক। সব থেকে কষ্ট লাগার বিষয়টা হলো আসলে ক্রিকেট বোর্ড তো আমাদের অভিভাবক, সো ঘরের মানুষের কাছ থেকে আমরা আশা করি যে আমাদেরকে আগলায় রাখবে, আমাদেরকে আরও প্রোটেক্ট করবে। সো এই জায়গাটা থেকে আমি বলবো যে এটা একদমই অ্যাজ এ ক্রিকেটার আমি অ্যাকসেপ্ট করি না। আমি নিজেও চাই যে আমাকে আমার ঘরের মানুষ, আমার আমার ঘরের মানুষ আমাকে ব্যাক করবে, আমাকে সাপোর্ট করবে। আমি যদি আমার বাবা মার কথা বলি, আমি একটু ডিটেলে বলি, বাবা মার কথা বলে আমি চাইবো যে আমার বাবা মা আমাকে ঘরের মধ্যে বকাবকি করুক, আমি কখনোই চাইবো না যে মানুষের সামনে আমাকে বকাবকি করুক যদি আমি ভুল করি। সো আমি এমন একজন মানুষের সম্পর্কে এমন একটা কমেন্ট করে ফেললাম যিনি কিনা আবার আমাদের অভিভাবক, এটা আসলে গ্রহণ করাটা খুবই ডিফিকাল্ট। সো এই জিনিসটা আমি প্লেয়ার হিসেবে একদমই মানতে পারছি না এবং আমি এটার একদমই পক্ষে না এটা, এবং আমি জানি না এটা কেন, কি কারণে এই ধরনের কমেন্ট এসছে, বাট আমি মনে করি যে অ্যাজ এ অভিভাবক হিসেবে এ ধরনের কমেন্ট করাটা একদমই যৌক্তিক না এবং এটা এটা আমি একদমই অ্যাকসেপ্ট করি না।